Shakib খানের বরবাদ সিনেমার আয় একশো কোটি টাকা শুনে অবাক হচ্ছেন? অবাক হলেও সত্যি। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ঈদের সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক থেকে সবচেয়ে বেশি আয় করে আলোচনায় রয়েছে শাকিব খানের বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, মুক্তির সাত দিনের টিকিট বিক্রি থেকে সিনেমাটির আয় সাড়ে সাতাশ কোটি টাকা। এই আয় প্রযোজনা প্রতিষ্ঠানের প্রত্যাশার চেয়েও বেশি। প্রযোজনা প্রতিষ্ঠানের ধারণা, সিনেমাটি ঢালিউডে মাইলফলক হয়ে থাকবে। তাদের প্রত্যাশা, শীঘ্রই সিনেমা শত কোটি টাকা আয়ের পথে হাঁটবে। এই আয় আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে। আবার কেউ কেউ যুক্তি দেখাচ্ছেন সিনেমাটি শত কোটির লক্ষ্যে পৌঁছাতে পারবে। কোন পথে বরবাদ শত কোটি আয় করতে পারে? হলিউড বা বলিউডে একশো কোটি আয় করা আহামরি কোনো ব্যাপার নয়। একের পর এক দেশ বিদেশের সিনেমাগুলো শত শত কোটি টাকা আয় করে রেকর্ড গড়েছে। অন্যদিকে বাংলা সিনেমার কত টিকিট বিক্রি হলো সেই হিসাব পাওয়া কঠিন। এখন পর্যন্ত সর্বাধিক সিনেমায় আয় কত সেটা নিয়েও রয়েছে বিতর্ক। সেখানে কোন হিসেবে বরবাদ একশো কোটির ক্লাবে পা দেবে? ঈদে সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে এখন পর্যন্ত একশো তেইশটি সিনেমা হলে চলছে বরবাদ। সেখানে মাল্টিপ্লেক্স থেকে সঠিক হিসাব পেলেও সিঙ্গেল হল থেকে সঠিক হিসাব পাচ্ছে না বলে জানালেন প্রযোজক শাহরিন আক্তার। এরপরও তিনি জানালেন, তাদের সিনেমাটি শত কোটি টাকা আয় করতে পারে। কিভাবে এই আয় আসবে এ প্রসঙ্গে প্রযোজক বলেন, আমাদের সিনেমার এখনও তুমুল চাহিদা, দিন দিন সিনেমার দর্শক বাড়ছে, কিন্তু সেই অর্থে আমাদের শো বাড়ানো হচ্ছে না। সঠিকভাবে আমাদের সিনেমাকে মূল্যায়ন করলে এই আয় বাড়বে, বাংলাদেশের সিনেমার মধ্যে নতুন রেকর্ড গড়বে। আমাদের অভিজ্ঞতায় মনে হয়েছে যে শত কোটি পার করতে খুব বেশি সময় লাগবে না। এ সময় তিনি শত কোটি টাকা আয়ের একটি সূত্র তুলে ধরেন। তিনি জানান, বর্তমান সাত দিনের সিনেমাটির গ্রস কালেকশন সাড়ে সাতাশ কোটি টাকা। পরে গত চার দিনে আয় কম হলেও দশ কোটির বেশি। তাহলে এই অঙ্ক দাঁড়ায় সাতত্রিশ কোটি টাকা। আগামী সপ্তাহে মাল্টিপ্লেক্স হাউসফুল গেলে সেখান থেকেও বড় অঙ্কের টাকা আসবে। এর সঙ্গে যোগ হবে সিঙ্গেল স্ক্রিনের আয়। আগামীকাল এগারোই এপ্রিল থেকে উনিশে এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত ঠিকঠাক শো পেলে আয় হতে পারে আরও পনেরো কোটি টাকার বেশি, যা সব মিলিয়ে দাঁড়ায় বাহান্ন কোটি টাকা। কিভাবে এই আয়ের হিসাব করেছেন এমন প্রশ্ন শাহরিন বলেন, মাল্টিপ্লেক্সের হিসাব পাওয়া সহজ, শোর সংখ্যা হাউসফুল দিয়েই জানা যায় কত টাকা আয় করলো। তাছাড়া কর্তৃপক্ষ ঠিকমতো হিসাব দেয়। অন্যদিকে সিঙ্গেল হলে তো আমাদের লোক আছে, এছাড়া হল থেকে একটা হিসাব দেয়, যদিও সেটা কম। সেই হিসাব থেকে আমরা তথ্য পেয়েছি। আমাদের তো বক্স অফিস নেই, কর্তৃপক্ষ যা বলবে সেটার উপরেই নির্ভর করতে হবে। সেভাবেই আয়ের হিসাব করা, যদিও সেটা বাস্তবে আরও অনেক বেশি।
আগামী সপ্তাহ পর্যন্ত যদি পঞ্চাশ কোটি টাকার বেশি আয় হয়, তাহলে বাকি পঞ্চাশ কোটি টাকা কিভাবে আসবে? সিঙ্গেল প্রেক্ষাগৃহগুলোতে সতেরো তারিখ পর্যন্ত ঈদের সিনেমা হিসেবে দেওয়া হয়েছে। পরে নতুন করে আবার সিনেমাটি বহু সংখ্যক সিনেমা হলে চলবে, সেসব নিয়ে এখনই কথা হচ্ছে। অন্যদিকে দর্শকদের চাহিদা যেভাবে বাড়ছে, সেখানে শুধু মাল্টিপ্লেক্সে আগামী কুরবানি ঈদ পর্যন্ত চললে আমাদের সিনেমার একশো কোটি টাকা আয় হয়ে যাবে। আমাদের হাতে এখনও দেড় থেকে দুই মাস রয়েছে, এর মধ্যে তিন সপ্তাহ টানা হাউসফুল গেলেই সম্ভাবনার দুয়ারে পৌঁছে যাব। এর সঙ্গে প্রযোজক যোগ করলেন, তাদের সিনেমাটি বড় পরিসরে যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তি পাবে। পরবর্তী সময়ে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে মুক্তি পাবে। বিদেশের এই বাজার থেকে তারা দশ থেকে পনেরো কোটি টাকা আয় করতে চান। এজন্য বরবাদকে আয় করতে হবে প্রায় দশ লাখ ডলার। এর আগে বিদেশের বাজার থেকে সর্বাধিক আয় করা সিনেমাটি ছিল হাওয়া। প্রায় চার লাখ ডলার আয় করতে পেরেছিল সিনেমাটি।